যান আসতে। আজকে আমরা নতুন আর একটা খেলা নিয়ে এসেছি। আমাদের প্রতিযোগীরাই যে খেলাটি হচ্ছে কপালে পয়সা দিয়া উপরের দিক তাকায় থাকতে হবে, লাফায় লাফায় কোট পার হতে হবে, দাগে পড়লে ডিসকোয়ালিফাই। যে সবচেয়ে কম সেকেন্ডে ওই পারে যাইতে পারবে তার জন্য আছে একটি টুকন জেতার সুযোগ। টুকন এবার যা পুরস্কার আছে সেগুলো তার। তাহলে এখন আমরা খেলাটি শুরু করতে যাইতেছি। আমাদের প্রথম যে পার্টিসিপেন্ট তার সঙ্গে কথা বলা দিই। তোমার নাম কি?
কথা ভাই।
কথা ভাই। যার সঙ্গে কথা বলবেন তার নামটাই কথা। অসাধারণ। তাহলে এবার তুমি প্রস্তুত আছো? হ্যাঁ, তাহলে এখন তুমি সামনে আসো, এখানে দাঁড়াও, কপাল উঁচু করো, বাঁশি ফু দিলে তোমার লাভ শুরু হবে, ঠিক আছে? খেলাও। এই তো সুন্দর, 2 কোট গেছে। কথা বাইনের 3 কোট গেছে। সুন্দর মতন লাভ হচ্ছে। হ্যাঁ, সুন্দর মতন লাভ হচ্ছে তার। 15 সেকেন্ডে 5 কোট। তোমার নাম কি?
নিধি বৈদ্য।
নিধিবদ্ধ। এবারকার আমাদের পার্টিসিপেন্ট নাম নিধিবদ্ধ। তার জন্য আবার কপালে পয়সা চলে যাচ্ছে। প্রস্তুত আছো? তাহলে বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি লাভ শুরু করে দেবে। হ্যাঁ, তোমার টাইম স্টার্ট হবে এখন।
শিলা মিদ্যা।
যাক, শিলামিদ্যা এখন আমাদের পার্টিসিপেন্ট। এখন তার কপালে আমরা একটু পয়সা তুলে দেবো। পয়সাটি তুলে দেওয়ার পর তার খেলাটা শুরু হবে। হয়েছে? নাইলে আপনি নিজের ইচ্ছা মতো নিতে পারেন, সমস্যা নাই। তাহলে আপনার বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি লাভ দেবেন, ঠিক আছে? লাফায় লাফায় যাবেন। নেন, আপনার টাইম শুরু হয়েছে। হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, পয়সাটা কপালের উপর রাখবেন। দাঁড়ান। আমাদের দিদি 12 সেকেন্ড 75 পয়েন্টে 1 2 3 4 5 6 7টি কোট পার হয়েছে। তোমার নাম কি?
মিথিলা বাইন।
মিথিলা বাইন। যাক, মেলা দিন ধরে বাইন মাছ খাই না। তাহলে এখন তুমি এই কোটগুলা লাভ দিয়ে লাভ দিয়ে দেবা, ঠিক আছে? তাহলে তোমার কপালে পয়সা দিয়ে দিলাম। তুমি যদি সম্পূর্ণ কোটগুলা পার হতে পারো তাহলে তোমার জন্য কি আছে জানো?
কি?
পুরস্কার আছে। তাহলে বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে লাভ দেবা, ঠিক আছে? যাও। হ্যাঁ, সুন্দর মতন যাও, সুন্দর মতন যাও, লাভ দাও, লাভ দাও।
একে একে আমাদের সবাই চলে গেল। এখন আমাদের আবার সেই চীনামুখ নন্দিনী, তিনি তার পয়সাটি কপালে লাগাই নেবেন। আসেন, সামনে আসেন। তাহলে কপালটা উঁচুর দিকে রাখেন, ঠিক আছে? বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে লাভ শুরু হবে। নন্দিনীর টাইম শুরু হচ্ছে। নন্দিনী 8 সেকেন্ডে 1 2 3 4। এখন আমাদের দিদি, দিদি আপনার নাম?
অসীমা।
অসীমা দিদি। এখন তিনি বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে লাভ শুরু করবেন, ঠিক আছে? আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে মারেন, হ্যাঁ আস্তে আস্তে যান, এই তো, হ্যাঁ আস্তে আস্তে যান, যান যান, আস্তে আস্তে জায়গায় দাঁড়ায়। 1 2 3 4 5 6 7 কোট। দিদি 7 কোট আইছে আমাদের দিদি, 7 কোট পার হইছে। দেওয়ার সঙ্গে সঙ্গে লাভ শুরু হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ একটু লাভ দিয়ে নাও, দাঁড়ান। 12 সেকেন্ড 87 পয়েন্টে 200। দেখা যাবে এবার আমাদের কাকি দাগ না পাইলেই হয়ে যাবে। দেখা যাক সুন্দর মতন। পাশের থেকে আমরা কেউ সাউন্ড না দেই, পাশের থেকে আমরা কেউ সাউন্ড না দেই। দেখা যাক 13-14 সেকেন্ড। দেখা যাবে কাকি কি করে, দেখা যাবে। এখন পর্যন্ত তার পয়সাটা কপালে আছে, নিচে হওয়া যাবে না, কাকি উপরে তাকাতে হবে। এখন পর্যন্ত দেখা যাচ্ছে 28 সেকেন্ড, 29 সেকেন্ড। দেখা যাবে। ওই জায়গাটা, ওই জায়গাটা। আমাদের কাকি আজকে আমাদের হয়েছে 35 সেকেন্ড 38 পয়েন্টে করতে পার হয়েছে। আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
এতগুলো লোক খেলাতে লোক কেউ পারলো না, কিন্তু আপনি আনন্দিত নাকি?
হ্যাঁ, আনন্দিত।
তাহলে তাহলে আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আপনারা এরকম প্রতিবার আসবেন, আমরা উৎসাহ দেবো খেলার জন্য। আমাকেও ভালো লাগবে, আপনাকেও ভালো লাগবে।
আপনার রোগটা ভালো হয়েছে খেলাটা পাইয়া?
হ্যাঁ, ভালো হয়েছে, সুস্থ হয়েছে আমি।
আমাদের কাকি আজকে খেলায় উইনার হয়েছে। উইনার হওয়ার পরে তার রোগ ছিল, তার আজকে জ্বর আছিল, কিন্তু তিনি পুরো হাই প্রেশার, তার প্রেশারটা এখন লো হয়ে গেছে, তিনি এখন পুরোপুরি সুস্থ আছে। সবাই আমার কাকির জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন। এখন আমাদের সেই পয়সা লাভ খেলাটির পুরস্কার বিতরণ হচ্ছে, সান্ত্বনামূলক পুরস্কার নেন, সান্ত্বনামূলক পুরস্কার।
নেন সান্ত্বনা পুরস্কার। এবার আমাদের কাকির ভাগ্যে কি আছে দেখা যাবে। কাকির জন্য টুকিন, কাকি আমাদের উইনার। কাকি 5 পদের মাল আছে, যে কোনো একটা পাবেন। হ্যাঁ, আপনার ভাগ্যে কি আছে আপনি এটা তোলেন, দেখা যাক। একটা করে এবার যেটা পাক। আমার কাকির জন্য 1 কেজি ডাউল। আজকে আমাদের কাকি উইনার, কাকির জন্য 1 কেজি ডাউল পুরস্কার। সবাই রাতে দেন কাকির নিয়ে।